গুড মর্নিং বন্ধুরা, সবাইকে নতুন আরেকটি ব্লগে অনেক অনেক স্বাগত। vlog বলতে এটা হচ্ছে Piercing vlog. তো আমি কিভাবে ঘরেই Piercing করব সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। একটু সাউন্ডটা কমাও। তো বন্ধুরা, আমি হচ্ছে অনেকদিন থেকে আমার শখ একটা পারফেক্ট জায়গায় আর কি এই পিয়ার্সিংটা করার, কারণ আমার যে পিয়ার্সিংটা হয়েছে একদম মাঝখানে হয়েছে মিডল, এটাও ভালো লাগে, কিন্তু বেশিরভাগ আমি দেখি যে এই জায়গাটাতে এই জায়গাটাতেই বেশিরভাগ মানুষের থাকে। তো এখানটায় হলে ভালোও লাগে বেশ, এটাও খারাপ লাগে না, ভালোই লাগে, কিন্তু এখানটায় হলে বোধহয় বেশি ভালো হতো এরকম মনে হয় আমার। তো সেই কারণে অনেকদিন ধরে ইচ্ছে যে এইখানটায় একটা করব, ঠিক আছে, এইখানটায়। আর এখানটায় করবো মানে এরকম না যে একবারে ঝুলমুল ঝুলমুল করে সাজবো না, খুবই ছোট্ট ছোট্ট, এই যে এরকম যেরকম এই একটা ছোট্ট মটরদানা পড়েছি, এরকম একটা ছোট্ট মটরদানা এখানে পরবো, এখানে পরবো, খুবই সিম্পল লাগবে আর আশা করছি ভালো লাগবে। আর আমার খুব ভালো লাগে Piercing. তবে হ্যাঁ, হিজিবিজি যেগুলো করা হয় একদম এখানে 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 অনেক একদম দেখাই যায় না কানে এরকম অবস্থা, ও ওরকম আমার ভালো লাগে না একদমই। সিম্পল, এখানে একটা এখানে একটা বা তিনটা থাকবে, আর এইখানটা একটা হিলেক্স Piercing যেটা বলা হয়, তো সেটাও আমার ভালো লাগে। তো সিম্পল আর কি, খুব বেশি হিজিবিজি ভালো লাগে না, আবার মোটামুটি কয়েকটা থাকাটাও ভালো লাগে, আমার পছন্দ করি। আর এই কয়েকদিন ধরে দুদিন ধরে আমি অনেক ভিডিও দেখেছি হচ্ছে পিয়ার্সিংয়ের, Self piercing কীভাবে সুই দিয়ে নিজে নিজে করেছে, কীভাবে সেফটি পিন দিয়ে নিজে নিজে করা যায়, কীভাবে হাইজিন মেনটেন করে অবশ্যই কীভাবে আর কি সেলফ যে Piercing কিটগুলো হয় সেগুলো দিয়ে করা যায়। তো আমি একটা অর্ডার দিয়েছি, তো দেখি যদি আমি এটা করতে পারি আজকে, চেষ্টা করছি আর কি, টাকা বাঁচানোর চেষ্টা করছি, টাকাও বাঁচবে প্লাস নিডল দিয়ে করলে নাকি তাড়াতাড়ি সেরে যায়, ভালো হয়। তো সেই দিন সেই কারণে আমি এটা দিয়ে করার চেষ্টা করব, যদি করতে পারি তাহলে ওটা ক্যান্সেল করে দেবো, আর যদি করতে না পারি তাহলে ওটা চলে আসবে, ঠিক আছে। কালকেই যেহেতু অর্ডার দিয়েছি তো ক্যান্সেল করলে কোনো অসুবিধা নেই, তাহলে কি টাকাটা আমার বেঁচে যাবে। তো ঠিক আছে, চলো ট্রাই করে দেখি কি হয় অবস্থা। ভয়ও লাগছে আবার এক্সাইটেডও, কারণ হচ্ছে করতে পারলে আমার স্বপ্নটা শখটা পূরণ হবে, তাই না? সেই জন্য জীবন তো একটাই, দেখো আমার এই কারণেই ভালো লাগে যেটা সেটা করি, তাতে মানুষের কোনো ক্ষতি করব না, মানুষের কোনো দোষ অন্যায় করব না, আমার নিজের শখটা তো আমি আমার জীবনে অ্যাপ্লাই করতেই পারি, আমি তো শখটা পূরণ করতেই পারি, আমি এটা ভাবি আর কি। কারণ জীবন তো একটাই, আর যখন বুড়ি হয়ে যাবো, বয়স হয়ে যাবে, তখন তো আর সেই শখটা মেটাতে পারবো না, মেটালেও ভালো লাগবে না তখন দেখতে। এখন যখন সময় আছে তো এই সময়ের মধ্যে করে নেই, তখন না হয় হয়তো পড়বো না, থাকবে খালি থাকবে কান, তাই না? যে কটা দিন পড়া যায় সে কটা দিন তো পড়তে পারবো, এই আর কি। তো চলো বেশি বক বক না করে কাজের কাজ করি। তো ক্যামেরাটা এখানটায় সেট করে দিই।
ভয় লাগছে। আর এখানটায় চার চারটা আর কি তাক করে নিয়েছি আমি সুতোটা, যাতে সুতোটা একটু মোটা হয়, যাতে করে আমার পিয়ার্সিংটা একটু মোটা হয়, নাহলে পিনগুলো যে ইয়ের স্টুপগুলো হয় সেগুলো ঢোকাতে অসুবিধা হয়। এটা ঢোকাতে আমার ভীষণ অসুবিধা হয়েছিল, কারণ হচ্ছে আমি রিং পরেছিলাম, নোজ রিং, আর নোজ রিং পরতে পরতে জায়গাটা আর একটু টাইট হয়ে গেছে, তারপরে এটা ঢুকছিল না। কিন্তু যখন Piercing করেছিলাম সাথে সাথে যদি এটা ঢোকানো হতো তাহলে ঢুকতো আরামসে, কারণ এরকমই ছিল আর কি ওই পিনটাও। কিন্তু পিনটা খুলে যেহেতু নথ পরেছিলাম, তো নথ তো একটু পাতলা হয়, তো সেই কারণে এটা কিন্তু টাইট হয়ে গেছিলো। আর এটা কিন্তু কালকে রক্ত বেরিয়ে গেছে পড়তে, আমার অনেক কষ্ট হয়েছে। তো যাই হোক, এখন ব্যথাটা কমেছে একদিনের মধ্যে। তো সেই জন্য ভাবছি সুতোটা মোটা করে নিয়েছি, তো মোটা করে নিয়েছি। আর আমি চলো হাতটাকে স্যানিটাইজ করে নিই। এটা স্প্রে বটলটা, স্প্রেটা খারাপ হয়ে গেছে, তো স্যানিটাইজ করে নিই। সুতোটাকেও স্যানিটাইজ করে নেব, আর পিনটাকে হচ্ছে সুইটাকে, নেডলটাকে একটুখানি পুড়িয়ে নেব, তাহলে ওটাও জীবাণুমুক্ত হয়ে যাবে। হাতটাকেও করে নিয়েছি, আর বেশি এটা ওটা ধরবো না, সোজা এটাকে দিয়ে একটুখানি পুড়িয়ে নেব। গরম হয়ে গেছে, আগে মার্ক করে নেই। তো আমার ইচ্ছে ছিল এখানে একটা, এখানে একটা, ঠিক আছে। তো এতগুলো করতে পারবো কিনা জানি না, আগে একটা করি, এখানটায় করি, তারপরে যদি লুকটা দেখতে খারাপ হয় নিচেরটা না করলে তাহলে করবো, না হলে ছেড়ে দেবো, এরকম করেই রাখবো।
অনেকটা স্বপ্ন, অনেকটা ভালো লাগা আর অনেকটা ভয় নিয়ে আজকে আমি শুরু করেছি যে করব আর কি Piercing. তো জানি না পারবো কি না, তবে অনেকটা আশা নিয়ে, ভরসা নিয়ে শুরু করেছি। আর আমি নিজে নিজে যতটা না সাহস পাচ্ছিলাম, অনেক কয়েকদিন নিয়ে বসেছি কিন্তু করিনি আর কি, বাদ দিয়েছি পরে। আমার ছেলে আমাকে বেশি করে ইন্সপায়ার করার ফলে আজকে কিন্তু সাহসটা হয়ে গেছে। ও বলছে, মাম্মা তুমি এত ভয় পাও কেন, দেখো তো ভিডিওতে সবাই করছে, ওরা পারছে, তাহলে তুমি পারবে না কেন? লাস্টে আবার এমন একটা কথা বললো, বললো যে তুমি আমাকে জন্ম দিয়েছো তখন ভয় পাওনি।
কত কষ্ট করেছো, আর এখন শুধু এইটুকু ফুটো করতে এত ভয়। আমি তো অবাক, এইটুকু বাচ্চা মানে এরকম কথা। সেই দিন ওর মাসির বাড়িতে ছাগলের যখন টিউমারটা বের করছিল আর কি, টিউমার থেকে যে জলটা বের করে দিচ্ছিল, তখনও সেম কথা বলছিল যে মামা তুমি ভয় পাচ্ছ? আমি বলছি হ্যাঁ ভয় পাচ্ছি। বলে ভয় পাচ্ছ কেন, ভালো করতে হলে তো কষ্ট পেতেই হবে, একটু ব্যথা পেতে হবে, তুমিও তো আমাকে কষ্ট করে জন্ম করেছো। শুনে ওর কথাটা শুনে মানে এত সবাই নিঝুম চুপচাপ ছিল, আর হঠাৎ করে ওর এই কথা শুনে মানে ডক্টরবাবুও উপর দিকে তাকালেন একবার ওকে দেখার জন্য। কি আর বলবো, মানে আজকাল এইটুকুনি এইটুকুনি বাচ্চা এরকম কথা বলে যে মানে মাথাটাই ঘুরে যায়। তো যাই হোক, ওর কথা শুনে সত্যি আমার সাহস হলো যে সত্যিই তো জীবনে এতগুলো কষ্ট, এত কিছু ঝড় ঝঞ্ঝাট সহ্য করতে পেরেছি, আর একটা Piercing করতে কিন্তু মরে যাব। এর আগেও Piercing করেছিলাম, এই যে উপর কানেরটা যখন করেছিলাম সেরকম ব্যথা পাইনি, অন্য যদিও অন্য কেউ করে দিয়েছিলেন, দিদির জল ছেটানো মা করে দিয়েছিল। তো এখন যেহেতু নিজে, তো সেই জন্য ভীষণ ভয় লাগছে। তো দেখি চেষ্টা করি কি হয়, দেখা যাক।
দিয়ে দিলাম একটু আইস,
গরম কেন করলা? হ্যাঁ
করতে হয় তাহলে স্যানিটাইজ হয়, জীবাণু থাকে না, জীবাণু থাকে না তাহলে রে।
হ্যাঁ এখনই করবা?
হুম,
দেবা একটু ঢুকা দিই তোমার কেন্দ্রে ঢুকা দেবা, একটু খ্যা খ্যা করে।
চুলটা ভালো করে টাইট করি, নাহলে অসুবিধা করছে। চুলটা ধরলাম, এখন আমাকে আবার স্যানিটাইজ করতে হবে।
এখন করা নেই।
ভয় লাগছে, ভয় লাগছে।
হ্যাঁ কেন তুমি ভয় পাগলা? আর এখানে কথা মানুষ করে।
রক্ত যাচ্ছে তো, ব্যথা লাগছে? আরে ফুস করে যতক্ষণ ধরে থাকবো ততক্ষণই তো ব্যথা পাবা। তা আমিও করবো তো, জানো না? তাহলে আমিও গান লাগতে হবে।
অনেকক্ষণ ধরে চেষ্টা তো করছি, কিন্তু কিছুতেই সাহস হচ্ছে না যে আমি ফুটো করব। মেন কথা এটাই, ব্যথার থেকে ভয় লাগছে বেশি। আর আমার ছেলে আমাকে সমানে ইন্সপায়ার করে যাচ্ছে যে মা ভয় পাচ্ছ কেন, যত ধরে থাকবো তত ব্যথা পাবা, আমিও করবো তো। কারণ ও ছেলেদেরকেও দেখেছে একটা Kan futo করা, তো বলছে আমিও একটা করব, মানে আমাকে সাহস দিচ্ছে। তো চলো দেখি কি করা যায়। তো আমি আগে একটু হালকা করে দাবিয়ে দাবিয়ে মার্ক করে নিচ্ছিলাম যে কোন জায়গাটায় ঠিক করব। আসলে যেন ভুলভাল না হয়, একটা টপ পড়লে যেন ওইদিকে উপরের যে মাংসটা আছে, হাড্ডিটা আছে, ওখানে না চলে আসে, যেন মিডল পয়েন্টে একদম থাকে। আগেরটা যেরকম পরিমাণ নিয়ে করেছি ঠিক ততটুকু পরিমাণ নিচে নিয়েই করব। বেশি উপরের দিকে গেলে পরে কোনো টপ টপ ছোটো টপ টপ পড়লে ওটা উপরে উপরে ওঠা ওঠা দেখা যাবে। তো সেই কারণে একদম মিডল পয়েন্টে করব, যাতে দুটো রিং রিং করলে একদম যেন ইকুয়াল দেখা যায় আর কি। সোনু টিভি দেখছে দেখছে কিছুক্ষণ পর পর কিন্তু এদিকটাও ধ্যান দিচ্ছে, নাহলে টিভি দেখাকালীন কিন্তু ও অন্যদিকে ধ্যান দেয় না। যে মা হলো, আমি বলছি না হয়নি। তো এই কানে অনেকক্ষণ চেষ্টা করার পর ব্যর্থ হয়ে গেলাম, মানে সাহসই পাচ্ছি না। তারপর ভাবলাম এই কানটায় আগে বোধহয় সুবিধা হবে, চলো আগে এইখানে করে নেই, তারপরে ওইদিকে করব। আর সত্যি সত্যিই কিন্তু এই কানটাতে তাড়াতাড়ি সাকসেস হয়ে গেলাম দেখো।
ঢুকেছে
কি
ঢুকেছে
কি পেরেছো?
ঢুকেছে, কিন্তু ওইদিকে বের করতে হবে। ও মাই গড,
মাথাটুকু ঢুকে ছোট্ট একটা গর্ত মতো হয়েছে, একদম খুবই সামান্য। তো এখন ওই গর্তেই ঢুকিয়ে দাবাতে হবে, পুরো ওই দিকটায় বের করতে হবে। এইটাই আর কি সাহস করে করতে হবে। তবে যখন ঢুকলো সেরকম ব্যথা কিন্তু কিছু লাগেনি, শুধু চিন করে একটু উঠলো ব্যাস, কিন্তু ঢুকে গেল খুব তাড়াতাড়ি। একটু দাবালেই কিন্তু হয়ে গেল, কিন্তু আমার দাবাতেই সাহস হচ্ছিল না। তো ফাইনালি কিন্তু একটুখানি যখন ফুটো হয়েছে, এবারে সাহস করে আমি এটাকে পিছন দিকে ঢোকাবো। আর কানটা টেনে যদি ঢোকাই তাহলে যদি অন্যদিকে বের হয়, সেই ভয়ে এই যে এখানে একটা কিছু সাপোর্ট দিলে পরে সমান হয়। তো তার জন্য অনেকেই দেখেছি এভাবে সাবান দিয়ে করতে, তাই আমি সাবানটা নিয়ে এইভাবে পিছন দিকে দেব, দিয়ে সোজা ফুটো করবো আর কি। দেখো যারা টিনেজার আছো, ছোটো মেয়েরা আছো, স্কুল কলেজে পড়াশোনা করছো, যারা ছোট আর কি, তারা কখনোই এটা কিন্তু ঘরে ট্রাই করো না, তোমরা কারো কাছ থেকেই করিয়ে নিও। আর আমি কিন্তু কাউকে মানে করার জন্য করছি না এটা, আমি কিভাবে করেছি জাস্ট এটাই আমি ব্লগ করে শেয়ার করছি <laughs> যে আমি কিভাবে একা একা নিজের আর কি সেলফ Piercing করলাম, সেটাই আর কি তুলে ধরেছি, সেটাই শেয়ার করছি। তোমাদের অভিজ্ঞ কাউকে দিয়ে করিয়ে নেওয়াটাই ঠিক হবে, কারণ এতে তোমরা ব্যথাটা কম পাবে, এত ভয় লাগবে না। অন্য কেউ করিয়ে দিলে ফট করে করে দেবে, এক সেকেন্ডে হয়ে যাবে ব্যথা, এক সেকেন্ডে যেটুক পাবে পাবে, খুব একটা ব্যথা লাগে না অন্য কেউ করিয়ে দিলে, হালকা লাগে। আর নিজে নিজে করতে গেলে একটু কিন্তু লাগে, অন্যরা করিয়ে দিলে যতটুকু লাগবে তার থেকে একটু বেশিই লাগবে, কারণ ওই যে ভয়ে ভয়ে আস্তে আস্তে দাবাবে, যত আস্তে দাবাবে তত কিন্তু বেশি ব্যথা, যতক্ষণ ধরে এটা ঘষা মাজা করবে ততক্ষণ ব্যথা লাগবে। আর অন্য কেউ করিয়ে দিলে এক দু সেকেন্ডের মধ্যে ফট করে ঢুকিয়ে দেয়, তো সেখানে কিন্তু এতটা ব্যথা থাকে না, এত ব্যথা হয় না আর কি। তবে যতটুকু না ব্যথা হয়েছে তার থেকে ভয়েই যে আস্তে আস্তে করার থেকে কিন্তু ব্যথাটা লেগেছে, নাহলে কিন্তু এতটা ব্যথা লাগে না আর কি। মানে খুব বেশি একটা মুশকিলও নয়, আবার খুব বেশি সহজও নয় কিন্তু একা একা করাটা। তো এটাই আর কি বলার ছিল।
পাপা শোনো, আমাকে একটু জল এনে দাও তো, একটু জল খাই। হয়ে গেছে বন্ধুরা, একটু জলের বোতল এনে দাও।
জল জল কই?
হ্যাঁ ফ্রিজে হয়ে গেছে, একটু রিল্যাক্স হই। হ্যাঁ করে ফেলেছি, আমি নিজে নিজে করে ফেলেছি, মুখ লাগিয়ে খেলাম এটা। ফাইনালি অপর প্রান্তে কিন্তু আমার সুইয়ের যে মাথাটা সেটা বের হয়েছে ঠিকই, কিন্তু এটাকে এখন যে পুরো সুইটাকে যে পিছনে করে দেবো সেটার জন্যও কিন্তু জোর লাগাতে হচ্ছে, কারণ মাত্র ফুটো করা হলেও এটা টাইট আছে একদম, তো সেই জন্য সুইটা ওইদিকে বেরোচ্ছিল না, একটু ঠেসে ঠেসে এটাকে ওইদিকে বের করতে হবে। মা বের হয়েছে, বের তো হয়েছে, এখন বের করা পালা এটাকে। হুম ওদিকে বের হয়েছে কিন্তু সুইটা শক্ত হয়ে আছে, যাচ্ছে না।
হয়েছে?
হুম,
কি দেখতেছ?
সুইটা বার করছি,
You know, the Christmas spirit is all about growth.
হয়েছে নাকি?
Seeing how far you've come, how much you've changed as a person over the years. Modders and I have had a bit of an on and off relationship. If you know anything about me, you know that I'm not too fond of Modders. I'm going to be playing with mods. Elliot is gonna join me.
কতটুকু এসছে।
I don't know what.
সুতোটা বোধহয় বেশি মোটা হয়ে গেছে।
Elliot? Elliot? I don't know. I can't control myself. I'm playing off my computer right now, so my hand movements are kind of buggy.
চলো আর একটু টেনে দেখি।
Luckily, I don't need skill for today's video. Jesus, girl. Hey!
You need to go over to this arm and press the bar of your phone.
Oh, shit. Let me turn them all off right now. Welcome to the testing grounds. This is where
এই যে মোটা অংশটা এইটুকুই বেরোচ্ছিল না।
একটু কষ্ট করলাম, তিন চারশো টাকা বাঁচলো। দোকানে গেলে চারশো টাকা লাগতো, চারশো টাকা বাঁচালাম আর কি। ভেবেছিলাম হয়তো সুতোটা মোটা হয়েছে তাই বের হচ্ছিল না, কিন্তু না বন্ধুরা, সুইটা বের হলো, হওয়ার পর সুইয়ের যে মানে সুইটা যখন বের হলো তখন একটু টাইট টাইট ছিল, কিন্তু টেনে টেনে বের করা গেল। তো সুইয়ের যে পিছনের যে যেখানে সুতো ভরি ওই অংশটা যে একটু মোটা, ওই অংশটা বের হতে কষ্ট হচ্ছিল। তো যখন ওটা বেরোলো তখন একটু লাগলো, আর বাদ বাকি সুতোটা যখন গেল তখন কিন্তু সেরকম লাগেনি। ওই লেগেছে ওই সুইয়ের যে পিছনের অংশটুকু, মোটা অংশটুকু যেখানে সুতো ভরাই ওইটুকু লেগেছে শুধু। তো যাই হোক, ফাইনালি কমপ্লিট আমার একটা কানে ফুটো করা, আর একটা বাকি আছে, ওটা এখন চপাচপ করে নিই চলো। প্রথমবারটা করলাম তো একটু বেশি ভয় ভয় লাগছিলো, এবারে একটু সাহস হবে। মানে এই প্রথমটা করতে যতটা সময় লেগেছে তার থেকে একটু কম সময় লাগবে। অনেকক্ষণ চেষ্টা করার পর অনেক সাহস নিয়ে কিন্তু একটা করলাম। এখন মোটামুটি দ্বিতীয়টা করতে আর একটু মানে কম সময় লাগবে, সাহসটা একটু যেহেতু বাড়লো। কিন্তু লাগে একটু তো লাগে, মানুষ করিয়ে দিলে যেরকম লাগে তার থেকে একটু বেশিই লেগেছে, অন্য কেউ করিয়ে দিলে একটু কম লাগতো। আর আমি নিডল আর গান দুটো দিয়েই করে দেখলাম যে এগুলো দিয়ে করার পর কী ইনফেকশন হবে না হবে সেটা বড় কথা নয়, মেইন কথা হচ্ছে তুমি কীভাবে মেনটেন করছো সেটাই হচ্ছে বড় কথা। যদি ব্যথা লাগানো হয়, বারবার নোংরা হাতে হাত দেওয়া হয়, তাহলে ইনফেকশন হবেই হবে, সে যে নিডল দিয়েই করো আর গান দিয়েই করো। আর যদি একটু সাবধানতার সঙ্গে চলো তাহলে অবশ্যই তাড়াতাড়ি সেরে উঠবে, ভালো থাকবে। কিন্তু কানে যেহেতু তো শুতে গিয়ে একটু তো লাগবেই, লাগেই, যে জন্য কিন্তু
একটু সমস্যা। বাকি নাকের বেলায় তো আমার কোনো ফোলেনি, কিন্তু ব্যথাটা অনেক দিন ছিল, থাকতে থাকতে ব্যথাটাও টনটন টনটন করে ব্যথা করছিল, কিন্তু নাকে কানেরটা হচ্ছে সেরকম খুব একটা ব্যথা করেনি। কিন্তু দুদিন মতো পার হওয়ার পর, দু তিন দিন পার হওয়ার পর একটুখানি পেকে গেছিলো, কারণ শুতে শুতে ঘুমের মধ্যে হয়তো ঘুমের আগে ঠিকঠাক করে শুলাম, ঘুমের মধ্যে হয়তো আবার ওই কান লাগিয়ে শুয়ে পড়লাম, তো সেই কারণে একটু কানটা ব্যথা পেয়ে একটু জায়গাটা এসে হয়েছে। রসুন, তেল, হলুদ গুঁড়ো দিয়ে যে গরম তেলটা করব সেটা আর কি লাগাবো এপিট ওপিট করে। তো এই কিছু টিপস মনে রাখতে হবে যে নোংরা হাতে আমরা কখনোই আমরা হাত দেবো না কানের মধ্যে। যখনই পরিষ্কার করব তখন হয়তো স্যানিটাইজ করে নেবো হাত, না হলে ধুয়ে নেব, তারপরে হাত দেবো পরিষ্কার করার জন্য। আর দিনে দু তিন বেলা করে ওই তেল, হলুদ, রসুনের যে গরম তেলটা সেটা লাগাবো। কোনোভাবেই যেন ব্যথা না লাগে সেদিকে একটু খেয়াল রাখলেই তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আর হ্যাঁ, কিছু খাওয়া দাওয়াও একটু মেনটেন করে চললে তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, যেরকম কিছু কিছু ডাল, তার বেশি টক, বেশি মিষ্টি, এই জিনিসগুলো একটু অ্যাভয়েড করলে তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। ফাইনালি আমার ear piercing, self ear piercing
দেখি আরেকটা কান, দেখি আরেকটা কান।
needle দিয়ে।
হুম।
আমার থেকে সোনু বেশি এক্সাইটেড, বলছে মামা কবে করবে কবে করবে, মানে বলেছিলাম যে করবো, তো চলো করে দিই। এত ভয় পাও কেন, দেখো তো সবাই করছে, তুমি কেন পারবে না, তুমিও পারবে, আমি করে দেবো তোমাকে, আমি করে দেবো, এই করছে কয়েকদিন থেকে। তা আমি তখন সেদিনকে করার জন্য ট্রাই করছি, সব নিয়ে নিয়ে বসেছি, কিন্তু সাহস পাচ্ছিলাম না। সোনু আবার বলছে হুম হুম এই জন্য ভালো লাগে না, তুমি করো না, এত ভয় পাও, ভালো লাগে না, এরকম করে বলছে। তারপরে ও পাপাকে বলছে, পাপা মা করে ফেলেছে, এরকম করে বলছে না করতেই। তো আজকে তো একদম ছোটো ছোটো বলে দেবে আজকে ফোন করলে। যাই হোক, হয়ে গেল আমার Piercing. সবারই একটা ভালো লাগা মন্দ লাগা থাকে, তাই না, সবার জীবনে এক একজনের এক এক রকম পছন্দ এই পৃথিবীতে। তো আমার ভালো লাগে। আর সাউথের বেশিরভাগ কাকিমা, দিদিমা, আন্টি, দিদিদের দেখেছি। তামিলনাড়ুর ওদিকে যখন ঘুরতে গেছিলাম, সোনু পাপার এক বন্ধুর বিয়ে ছিল, তো সেখানে যখন ঘুরতে গেছিলাম ওখানে কিন্তু সাউথ ইন্ডিয়ার ওদিকে আর কি পুরো মানে বয়স্ক ছোট থেকে বড় সববার কিন্তু এই ইয়ার Piercing করা প্রচুর প্রচুর, এক একজনের কানেই অনেকগুলো করে। তো সেখানে আমার তো তিনটা, তিনটা মাত্র। আর হচ্ছে এখন এখানেও অনেকেরই দেখি, আমি এখানে ঘুরতে সেদিনকে বাড়ি যাচ্ছিলাম তখনও দেখেছিলাম যে এরম করে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, আর এখানেও বোধহয় একটা, আর এইখানটায় একটা করেছে। তো আমি অতগুলো করবো না, এখানটা হলো ব্যাস হয়ে গেছে। আর এইখানটা একটা করার ইচ্ছে আছে, দেখি সেটা যদি কখনো করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, না করলে তো নেই। চলো, এই ছিল আজকের ভিডিও, কিভাবে আমি নিজে নিজে নিজের কান ফুটো করলাম সুই সুতো দিয়ে, তাও আবার। তো চলো এখন আমি গানটাকে ক্যান্সেল করে দেই, কি দরকার বাবা এতগুলো টাকা। তো হয়েই গেল বিনা পয়সায়, জিরো কস্ট।